আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে দুপুরে আমার মা কি রান্না করলো আজকে তাই দেখাবো। তো আজকে দুপুরে রান্না করেছিল পেঁপের ভর্তা আর সিম, আলু, টমেটো দিয়ে একটি মাছের তরকারি, তো তাই দেখাবো। তো দেখা প্রথমে পেঁপেগুলো লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সুন্দর করে সিদ্ধ করে নিয়ে যতক্ষণ না পানি শুকিয়ে আসে, তো সুন্দর করে সিদ্ধ করে নিয়ে উঠিয়ে রাখতে হবে। তারপর তেলে ভর্তার জন্য শুকনো মরিচ, পেঁয়াজ এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে এবং শুকনো মরিচগুলো হয়ে গেলে উঠিয়ে রাখতে হবে এক সাইডে। তারপর পেঁয়াজগুলো যখন একটু বাদামি আকার সুন্দর ব্রাউন কালার ভাজা হয়ে যাবে, তখন ওইখানে আবার ওই যে সিদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এখানেই সুন্দর করে নাড়তে নাড়তে পেঁপেগুলো সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। তো যখন পেঁপেগুলো সুন্দর করে ম্যাশ হয়ে যাবে, তখন আবার এখানে উঠিয়ে রাখা শুকনো মরিচ ভাজা ওটাও সুন্দর করে মিক্স করে হাত দিয়ে সুন্দর করে লবণ দিয়ে ওটা মিক্স ভেঙে নিতে হবে। ভেঙে গুঁড়ো করে নিয়ে সুন্দর করে তারপর এটা আবার ওই পেঁপের ভর্তার উপরে দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর করে ওইখানেই নেড়ে চেড়ে সুন্দর করে ভর্তাটা রেডি করে নিতে হবে। তো আস্তে আস্তে আলতো হাতে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে পেঁপে ভর্তা। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা। বিশেষ করে পেঁপে যদি একটু কচি পেঁপে হয় তাহলে ওটা দিয়ে ভর্তা করতে বেশি মজা লাগে। তো তারপর ভর্তা হয়ে গেলে তরকারি রান্নার পালা। তো এখানে সবজিগুলো কেটে নিয়েছে, আলু, সিম, টমেটো। তো এটা আর এদিকে মাছগুলো তরকারির জন্য হালকা একটু হলুদ দিয়ে ভেজে নিলে, তো এইভাবে মাছ ভেজে তরকারি রান্না করলে অনেক সময় কী হয়, এটা ভালো লাগে, একটু ওই মাছের ঝোলটা খেতে অন্যরকম ভালো লাগে। অনেকেই ভেজে দেয়, অনেকে ভাজা ছাড়া দেয়, তো যার যার ইচ্ছা। তো যাই হোক, মাছগুলো ভেজে তুলে সাইডে রেখে দেবো। তারপর আবার কড়াইয়ে তেল দিয়ে এখানে বাটা মশলা দিয়ে দেবো। বাটা মশলায় ছিল পেঁয়াজ রসুন বাটা আর মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, এগুলো গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে সুন্দর করে কড়াইয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটা সুন্দর কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা উঠে আসে ততক্ষণ সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এটা ছিল সিজনের প্রথম সিম, সিমের তরকারি। তো আমার কিন্তু সিম অসম্ভব প্রিয়, ভালো লাগে সিম, ফুলকপি, মানে শীতের সময় অনেক রকম ভ্যারাইটিস সবজি পাওয়া যায়, তো এই সময় আমার খুব ভালো লাগে সবজি। এই সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো সব তরকারিগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। যে যতটুকু ঝোল রাখতে চাই ওই পরিমাণ মতো পানি দিতে হবে। এই এই তরকারিটা ঝোল বেশি, মানে একটু পাতলা টাইপের ঝোল হলেই কিন্তু খেতে বেশি মজা লাগে। তো তারপর মাছগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে যতক্ষণ না ঝোলে ঝোলটা ফুটে উঠছে এবং সবজিগুলো সিদ্ধ হয়ে আসে। তো এগুলো সব দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে যতক্ষণ না তরকারিটি হয়ে আসে। তো অলমোস্ট প্রায় হয়েই গেছে, তো আর একটু ঝোলটা শুকিয়ে আসলেই হয়ে যাবে। তো এই তো তরকারিটা হয়েই গেছে। এটা কিন্তু অসম্ভব মজার তরকারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।